হাইলাকান্দিতে AJYCP-র প্ৰতিবাদ, পূর্ত সড়ক মেরামতির দাবিতে উত্তাল প্ৰতিবাদ হাইলাকান্দিতে। নিতাইনগর থেকে বোয়ালিপাড় জাতীয় সড়ক সংযোগী সড়কের দুরবস্থা। কিছুদিন আগে বন্যায় ভেসে যায় সড়কটি, ফলে যাতায়াতে অসুবিধার সম্মুখীন হচ্ছেন এলাকাবাসী। এক মাস পরেও সড়কটি মেরামতের কোনো ব্যবস্থা না নেওয়ার অভিযোগ বিধায়কের বিরুদ্ধে। শীঘ্রই সড়ক মেরামতির দাবিতে প্ৰতিবাদ সাব্যস্ত করে অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ এবং স্থানীয় বাসিন্দারা।
Hailakandi বোয়ালিপাড় টু নিতাইনগর লস্কর বাজার এবং পূর্ব সোনাপুর, বসন্তীপুর, উত্তর নিতাইনগর, সমস্ত উত্তর নিতাইনগর, মরাগাঙ্গরপাড়, নিতাইনগর এবং বাহাদুরপুর এত অঞ্চলের স্টুডেন্ট যারা আছে তারা বোয়ালিপাড় স্কুলে পড়াশোনা করে। এবং এই গ্রামে কমসে কম এই তিন চারো গ্রামে মিলিয়ে কমসে কম পঞ্চাশ হাজার লোক আছে। এরা সরকারি কর্মচারীও আছে, স্টুডেন্টও আছে, কিন্তু এই রাস্তার কারণে আমরা কোনো সহজ যোগাযোগ করতে পারছি না। আজকে স্টুডেন্টের এক্সাম চলছে, কিন্তু আমরা কোনো যোগাযোগ পাচ্ছি না। কয়েকদিন আগে এই মধ্য হাইলাকান্দির বিধায়ক জাকির হোসেন লস্কর এখানে আসছেন, আসিয়া বলেছেন যে আমি ঠিক আছে এটা কাজ করে দেব, কিন্তু এখনো পর্যন্ত কোনো খবর নাই। কালকে পরশু আমরা ফোন মারছি, ফোনে কোনো রিসিভ নাই, সুইচ অফ। কিন্তু এরপরে উত্তর হাইলাকান্দির যে বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী, তার কাছে আমি নিজে ফোন করছি কালকে, করার পরে বিকালে বলছেন ঠিক আছে আমি মাটি কিছু অল্প দিয়ে দেবো, আপাতত আসা যাওয়ার লাগিয়া।